হ্যাঁ,
কি সমস্যা? কি সমস্যা?
কি হয়েছে আপনার?
চারোটা নিচে কালো মরে গেছে,
আরে না না, আপনি শুনেন, মরে মারা যায় নাই।
চারোটা মরে গেছে, মেডিকেল হয়ে গেছে।
কোন মেডিকেল?
গাড়ি নিছে, গাড়ি দিছে, গাড়ি নিছে, কারণ মরছে। কন্দা গেছে। আমি রাস্তা মোহন ভাই যাবো না দিয়ে
কি হয়? নাতি নাতি,
হাইপার না, ভিতরে ভিতর থেকে আর্মি আছে, পুলিশ আছে, আর্মি পুলিশ আছে ওইখানে।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
ভিতরে যেতাম না, রাস্তাটা কন্দা উঠটা
ভাইয়া এদিকে আসেন তো।
ওদিকে যান, ওদিক দিয়া
ওদিকে যাওয়া যাইতে দিচ্ছে না এখন।
ওদিকে যাওয়া যাবে না, আপনি এদিক দিয়ে যান।
বলেন বলেন।
আন্টি আপনি একটু শান্ত হন, আপনার কি সমস্যা আমি বুঝতে পারছি না।
যাইতে দিন আরো।
শুনেন শুনেন, আপনি ভিতরে যাইতে পারবেন না আন্টি। চলেন চলেন আপনি ভেতরে চলেন। আরে না না, আমি বলি আমি বলি শুনেন, এগুলো ফালতু কথা। আপনি দেখছেন লাশ দেখছেন? মেডিকেল নিতে আপনাকে চলেন, আমি
আমার রাস্তা দেখা যায়, আমি তাদের গিয়ে সত্যি দেখি, সত্যি দেখি মরছে না আছে মেডিকেল। আমার কোন মেডিকেল জানি না, আমি আমার কাছে খবর পেয়েছি তার একটা আমার নন্দ জামাই ওর মারা গোলা, ওর বারা গোলা, ওর গোলা।
কোন মেডিকেল?
আপনারা কে বলেছে?
আপনি এখান থেকে আপনি এখান থেকে বলে আমি
আমার রাস্তা দেখা যায়, আমি
অনেকে সাইড দেন ভাইয়া, মোশাররফ ভাইয়া চলে আসেন, মোশাররফ ভাইয়া চলে আসেন।
ছোট ছোট চারটা মরে গেছে।
সাইড দেন, সাইড দেন, ওনাকে যাইতে দেন। সাইড দেন তো, একটু সাইড দেন। একটু সামনে যান, সামনে গিয়ে সাইড দিতে বলেন। ভাইয়া একটু সাইড দেন ভাইয়া, সাইড হয়ে যান, সাইড হয়ে যান।
লোক কোথায় না।
ও এই
সাতটা নাতি মানে আবার মামা তো বাইরে করে বাইকগুলা দুই যায়, আমি তো দেখ মেডিকেল
এখানে আন্টি আন্টি ওনাকে নিয়ে যান, আমার আন্টির
তারা আমার
মাথা ঘুরে দিতেছে ভাইয়া। এই ইমার্জেন্সি অপশন প্রয়োজন এই হয়।
ভাইয়া কোথায়?
হ্যাঁ, বাঘিনী।
রাস্তার মাঝখানে দাঁড়াবেন না, ভলেন্টিয়ার ব্যতীত কেউ রাস্তার মাঝখানে দাঁড়াবেন না। ভলেন্টিয়ার ব্যতীত কেউ রাস্তার মাঝখানে দাঁড়াবেন না। ভলেন্টিয়ার ব্যতীত কেউ রাস্তার।